আসসালামু আলাইকুম। Subscribe my channel MBA with ABIR for more videos. আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো the role of warehouse এবং distribution center in logistic and supply chain এই টপিকটা নিয়ে। তো Warehouse এবং distribution center এই ব্যাপারটা একটা প্ল্যান ফ্যাসিলিটিস, এটা প্ল্যান করে তৈরি করা হয়। আমি চাইলাম একদিন দুই দিন বা হুট করে রাতারাতি প্ল্যান করে বানিয়ে ফেললাম, ব্যাপারটা এরকম না। এই থিমটাকে, প্রসেসটাকে প্ল্যান করার জন্য HR department, finance department, then supply chain department, mechanical department এবং আরও রিসোর্স ডিপার্টমেন্ট আছে, যাদের সাথে প্রপার মিটিংয়ের মাধ্যমে এই ব্যাপারটা সাকসেসফুলি তৈরি করা হয়। তো এই Warehouse এবং distribution center একটা ইফেক্টিভ রোল প্লে করে একটা প্রোডাক্টের অ্যাড ভ্যালু ক্রিয়েটের ক্ষেত্রে। তো Warehouse এবং distribution center এই অ্যাড ভ্যালু ক্রিয়েশনের জন্য নির্দিষ্ট কিছু রুলস প্লে করে, নির্দিষ্ট নির্দিষ্ট কিছু ফাংশন পারফর্ম করে। তো এই ফাংশনগুলোর মধ্যে আমি যদি প্রথমে স্টোরেজ এই ব্যাপারটার কথা বলি, একটা Warehouse এ তখনই ম্যাটেরিয়ালস লাগবে যখনই এটা অর্ডার করা হবে এবং ঠিক তখনই এটা অ্যাভেলেবল করতে হবে। তো এই ম্যাটেরিয়ালসগুলো এফেক্টিভ অ্যাভেলেবল করার জন্য আমাদের কিছু কাজ করতে হয়, যেমন ইফেক্টিভভাবে ম্যাটেরিয়ালসগুলো হ্যান্ডেল করতে হবে, পিকিং করতে হবে, প্যাকেজিং করতে হবে, কাস্টমারের অর্ডার রিসিভ করতে হবে, দেন ম্যাটেরিয়ালসগুলো বা প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং কোয়ান্টিটি মেনটেন করতে হবে, ম্যাটেরিয়ালসগুলো যেন ড্যামেজ না হয়ে যায় এটা খেয়াল রাখতে হবে, কোনো থ্রেটস বা কোনো ড্যামেজ হতে পারে কিনা এই ইস্যুগুলো কন্ট্রোল করতে হবে। এবং এই জিনিসগুলো মানেই একটা সাস্টেনেবল ভ্যালু ক্রিয়েট করা প্রোডাক্টের জন্য। তো এভাবেই Warehouse এ একটা সাস্টেনেবল ভ্যালু ক্রিয়েট করা হয়। তো এরপর আমি যদি বলি পার্ট অফ প্রোডাকশন প্রসেস ব্যাপারটা নিয়ে, একটি Warehouse এ অনেক রকম প্রোডাক্ট আছে, সেসব প্রোডাক্টকে একটা ফিনিশ প্রোডাক্টে কনভার্ট করার জন্য একটা টাইম পিরিয়ড লাগে। আবার এই টাইম পিরিয়ডটা লাগে, কিন্তু এখানে কোনো অপারেশন অ্যাক্টিভিটিস লাগে না, নির্দিষ্ট টাইম পর এই প্রোডাক্টটা ইন প্রোডাক্টে পরিণত হয়। আমি যদি চিজের কথা বলি, Warehouse এ এটা স্টোর করে রাখা হয় একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, যতক্ষণ না এটা ইন প্রোডাক্টে পরিণত হচ্ছে উইদাউট এনি অপারেশনাল অ্যাক্টিভিটি। এরপর যদি আমি কথা বলি রিটার্নস গুডস কন্টেইন ব্যাপারটা নিয়ে, Warehouse এ অনেক প্রোডাক্ট রিটার্ন চলে আসে। তো এই প্রোডাক্টগুলোকে আমি রিইউজ করব না রিসাইকেল করব না ডিসপোজাল করব, এটা আমাদের সিদ্ধান্তর মাধ্যমে এই পার্টে আমরা এটা সেগমেন্ট করি, এটা নিয়ে ভাবি যে জিনিসগুলোকে আমরা কীভাবে হ্যান্ডেল করব। এরপর আমি কথা বলি কনসলিডেশন ব্যাপারটা নিয়ে। এখানে একটা বাল্ক পরিমাণ ম্যাটেরিয়াল রিসিভ করা হয় from a point of origin নিয়ে এবং কাস্টমারের নিডস এবং ডিমান্ড অনুযায়ী এটা লেবেল করা হয়। বাল্ক ম্যাটেরিয়ালস বলতে আমরা অনেক ম্যাটেরিয়ালস একসাথে একটা জায়গা থেকে, নির্দিষ্ট জায়গা থেকে আমরা এটা রিসিভ করি, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী এটাকে আমরা লেবেল করি, তাদেরকে ডেলিভারি করি। এরপর যদি আমি কথা বলি ব্রেক বাল্ক ব্যাপারটা নিয়ে, ওয়্যারহাউসে অনেক সময় ফুল কন্টেইনার লোডেড শিপমেন্ট ব্যাপারগুলো রিসিভ করা হয়, স্টোর করে রাখা হয়। তো এই সকল ব্যাপারগুলোকে আবার এলসিএল শিপমেন্ট বলে। তো এই এলসিএল শিপমেন্টগুলোকে এফসিএল শিপমেন্টে কনভার্ট করার পরে কাস্টমারকে ডেলিভারি করা হয়। তো এই সেগমেন্টটা আসলে এই ব্যাপারগুলো দেখে। এরপর আমি কথা বলবো প্রসপমেন্ট ব্যাপারটা নিয়ে। একটা ওয়্যারহাউসে প্রোডাকশন এবং ম্যানুফ্যাকচার প্রসেসে প্রসপন্ড করার জন্য কিছু রোল প্লে করতে হয়। মানে একটা ওয়্যারহাউসে অনেক রকম প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলোকে অনেক সময় পোস্টপোন করতে হয় তাদের কাজের ধারাবাহিক ব্যাপার অনুযায়ী, অথবা একটা ম্যানুফ্যাকচার অনেক সময় কাজ থামিয়ে দিতে হয়। তো এই ব্যাপারটার জন্য কিছু রোল প্লে করতে হয়। তো এই ফাংশনে সাধারণত একটা ওয়্যারহাউসে লাইট ম্যানুফ্যাকচার ফাংশনগুলো পারফর্ম করে থাকে, লাইক লেভেলিং করা, মার্কিং করা, প্যাকেজিং করা অ্যাকর্ডিং টু কাস্টমার ডিমান্ড এবং তাদের নিডস অনুযায়ী। এরপর আমি লাস্টলি কথা বলি ক্রস ডকিং ব্যাপারটা নিয়ে। এই সেগমেন্টে সাধারণত ইনভেন্টরি স্টোরেজ ফাংশনকেই ইলিমিনেট করে দেওয়া হয়। এখানে কোনো স্টোরেজ ইনভেন্টরি বা প্রোডাক্টের স্টোরেজ ফাংশন নাই। তো যখন কোনো ইনভেন্টরি বা প্রোডাক্ট ওয়্যারহাউসে রিসিভ করা হবে, তখনই ওই ইনভেন্টরি অথবা প্রোডাক্ট কাস্টমারকে ঠিক টাইম মতো তাড়াতাড়ি ডেলিভারি করা হবে। তো এই সেগমেন্টে আসলে কোনো ইনভেন্টরি স্টোরেজের ব্যাপারই নাই। তো এভাবেই এইসব পারফরমেন্সের মাধ্যমেই একটা ওয়্যারহাউস এবং ডিস্ট্রিবিউশন সেন্টার বা লজিস্টিক ব্যাপারগুলো তৈরি হয়ে থাকে এবং একটা সাস্টেনেবল ভ্যালু অ্যাড হয় প্রোডাক্টের জন্য। এতে করে আমরা কাস্টমারের ডিমান্ড ফুলফিল হয়, কাস্টমার একটা ভালো অ্যামাউন্ট পেমেন্ট করে প্রোডাক্টের ওপর। ধন্যবাদ।